হলুদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সব আপুর ক্রাশ একটা শাড়ি। এটা হচ্ছে ফেব্রিক্সটা এত সুন্দর, এটা হচ্ছে সিল্ক অর্গানজা, কেউ বলবে না এটা ডাইরেক্ট সিল্ক, কি বলা যাবে এটাকে বলো তো মেহেদি?
তুমি এতদিন যেটা বলেছো ওটাই বলবা, সিল্ক অর্গানজা।
আচ্ছা, এতদিন যে সিল্ক অর্গানজা, ঠিক আছে, সিল্ক অর্গানজা এত সুন্দর ফেব্রিক্সটা, এইটার প্রেমে পড়বে না এমন মানুষ খুব কম। আপুরা যারা শাড়ি পরেন এই টাইপের শাড়ির প্রেমে পড়বে না এমন আপু খুব কম পাওয়া যাবে। তো শাড়িটা হচ্ছে অনেকেরই ক্রাশ ছিল শাড়িটা, তো শাড়িটা আজকে সোল্ড আউট হয়ে গেল। তাও কোথায় গিয়েছে জানেন? এটা গিয়েছে হচ্ছে আমাদের প্রিয় শামীম ভাই, উনি হচ্ছে গাজীপুরে, গাজীপুর ওখানে ওনার বাসা, প্রাইম ব্যাংকের পাশেই গাজীপুরে। কোথায় যেন গাজীপুর, কোথায়? চৌরাস্তা।
আচ্ছা গাজীপুর
আচ্ছা গাজীপুরে, ঠিক আছে, যাক আমি ভুলে গেছি। শামীম ভাইয়ের কাছে ঠিকানা দিয়ে দিছে আমাকে, আর শামীম ভাই আগে পরে আমাদের কাছ থেকে শাড়ি নিয়েছে। আর এই শাড়ির একটা বিশেষত্ব আমি ভিডিওতে দেখিয়েছিলাম, এটা হচ্ছে কি জানেন, এই দেখেন, এই শাড়ি কিন্তু মাল্টি কালার হচ্ছে স্টোন আছে। আরেকটা জিনিস দেখেন, এই ভিডিওর ভিতরে আমরা কথা বলি, আমাদের অনেক সময় জড়তা আসে, কথা আটকায় যায়, হাসি আসে, দুষ্টামি করি, এগুলা কিন্তু আমরা কখনো কাট করি না, কোনো ভিডিও কালার গ্রেড হয় না, একদম র ভিডিও।
যেটা আসে ওইটাই।
আচ্ছা টঙ্গী বাজার, শাহিন ভাই টঙ্গী বাজার, ঠিক আছে, সেনা কল্যাণ প্রাইম ব্যাংকের ওখানে ভাইয়ার হচ্ছে বাসা। ভাইয়াকে thank you, thank you. আর ভাইয়া যার জন্য শাড়িটা নিচ্ছেন, যাকে গিফট করবেন, সে অনেক লাকি পার্সন।
সে লাকি লাকি।
আর ভাইয়া আমার কাছ থেকে আগে অনেক শাড়ি নিয়েছে এবং প্রিমিয়াম প্রিমিয়াম যে শাড়িগুলো সবগুলো কিন্তু ভাইয়া দেখলে আমাকে নক দেয়, যে হচ্ছে ওনার ভাবির জন্য, ওনাদের ফ্যামিলির জন্য শাড়িগুলো। তো শামীম ভাইকে আবার কিন্তু অসংখ্য ধন্যবাদ আমাদের মনে রেখো শাড়িদের সাথে থাকার জন্য। এত সুন্দর একটা শাড়ি ভাইয়া হচ্ছে চুজ করেছেন। আমাদের দুলাল ভাই যা হচ্ছে ডেলিভারি দিয়ে আসবেন ইনশাল্লাহ আজকে। তো ভিডিওটা এই যে শাড়িটা প্যাক করা হচ্ছে, পলি হবে, তারপর হচ্ছে ব্যাগে দিয়ে দেবো। একটা বক্স লাগবে ভাইয়া প্লিজ, যেহেতু আমাদের একটা দামি শাড়ি, একটা পেপার কাগজের একটা বক্স দিয়ে দেন, একটা কাগজের বক্স দিয়ে দেন। আমাদের ভালোবাসার শাড়িটা চলে গেছে। আর আপুরা দয়া করে এই শাড়ির জন্য আর নক দিবেন না, নতুন যে ভিডিও আসবে, যে শাড়ি আসবে ওটার জন্য নক দিবেন। আমরা রিকোয়েস্ট, আমরা হচ্ছে খুব আসলে বিরক্ত হই না, আমাদের কষ্ট লাগে বুঝছেন। আমরা যে সারাদিন হচ্ছে ফোন রিসিভ করতে করতে আমাদের লাঞ্চের টাইম পার হয়ে যায়, কোন দিক দিয়ে ঘুমের টাইম পার হয়ে যায় আমরা বলতে পারি না, ঠিক আছে। একটু দয়া করে হচ্ছে বক্সটা আনছেন, একটা বক্স নিয়ে আসেন। হ্যাঁ হোয়াইট বক্স, গুড। জি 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 জি, এইটাই এটাই।
আরে ভাই লেকে আয়েন না,
আচ্ছা মেহেদি হিন্দি বলা শুরু করছে বুঝছেন, মেহেদি এত খুশি এখন হিন্দি বলা শুরু করছে। আর আলহামদুলিল্লাহ আমরা উল্টা করানো লাগবে না তো, হাতে নিয়ে দিয়ে আসবে।
আপনি ধরবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ আজকে আমরা আজকে মঙ্গলবার দিন যমুনা ফিউচার পার্ক মনে রেখো শাড়িজ লেভেল 2 ব্লক C, দোকান নাম্বার হচ্ছে 2c-18।
আরে
আমরা যা কাস্টমার পেয়েছি 99% কাস্টমার অনলাইনে এসেছে, ঠিক আছে। 99% কাস্টমার আমরা আলহামদুলিল্লাহ অনলাইনে পেয়েছি।
আমার দেবো, আমার
কিচ্ছু করা লাগবে না, তুমি ব্যাগে দিয়ে দাও, হাতে হাতে পৌঁছে দিয়ে আসবে। একটা যদি ওই ব্যাগ দাও তাহলে আরো বেটার হয় মেহেদি।
কোনটা লাল? না এটা সুন্দর।
এই আচ্ছা এটা আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর শাহিন ভাইকে আবার ধন্যবাদ, শামীম ভাইকে।